আহ কোমরে ব্যথা পাচ্ছি তো আরে আরেকটু কষ্ট করো জান হয়ে গেছে ডক্টর আপনি কি এটা বেডরুম পাইছেন মি আমার এমন করছে উঠা কথাতে মোটেও ভরকালেন না উনি বরং কোমরটা আরেকটু একটু আঁকড়ে ধরে কাছে টেনে নিলেন চুলগুলো নিজের আঙ্গুলের সাহায্যে কানের পিছনে গুছিয়ে দিতে দিতে বললেন তোরে বলছি এত কিছু খেয়াল করতে আমি ওনার দিকে প্রকুচকে তাকিয়ে বললাম মোটেও ফাসলামো করবেন না ক্লাস করছিলাম আমি মেসোলো আমি হেল্প করে দেব মেঘা পাখি আমি ওনার দিকে আর চোখে তাকিয়ে ঠোক কিনলাম তারপর নিচের দিকে তাকিয়ে বললাম লাগবে না উনি ভ্রুকুচকে হালকা রাগ নিয়ে বললেন চুপ কর বেশি বুঝিস না দাঁড়িয়ে থাক আমি ওনার হাতের উপর হাত রেখে ছাড়ানোর চেষ্টা করে বললাম কেউ দেখে ফেলে নিজের মানসম্মান তো যাবে সাথে সাথে আমারটাও। এত কিছু খেয়াল করতে হবে না তুই দাঁড়িয়ে থাক শুধু বলেই উনি আর একটু চেপে ধরে ক্রমশ এগুতে লাগলেন আমি চমকালাম ভরকালাম চোখের পাতা পড়ল বার কয়েক তরচার দিকে একবার তাকিয়ে অসহায় কণ্ঠে বললাম হাসপাতালেও বেডরুম খুলে বসেছেন না আমি ফুপিকে বলবো শত বিরক্তি যেন এসে ফির করল ওনার মুখে বেশ বিরক্তি নিয়ে বললেন যা বল তোর ফুপিকে ভয় পায় নাকি ছাড়ুন আমাকে এক্ষুনি কল করব উনি পাকা হাসলেন শাড়ি ভেদ করে উদর স্পর্শ করে বললেন নিজেকে কি আমার থেকে বড় চালাক মনে করিস আমি ওনার হাতটা সরিয়ে দিতে চেয়ে বললাম হাত সরান সরান না না বুঝলাম উনি থামবার না নিজের মতোই আবারও এগিয়ে আসার চেষ্টা করছেন এদিকে লজ্জায় পূর্ব ভেবে নিজেকে নেওয়া আমি ততক্ষণে ফোন দিয়ে আটতে ব্যস্ত অবশেষে ঠোঁট স্পর্শ করার আগেই আমি চিল দিয়ে পড়ে উঠলাম আরে ইরা তুই আমার কথা শুনে কিছুটা দূরে সরলেন তানভীর ভাই তবে ছাড়লেন না ব্রকুচকে আমার মুখের দিকে তাকিয়ে বললেন মোডের বারোটা না বাজালে চলে না আমি কি ছাড়িয়ে কিছুটা দূরে শুনে পড়লাম এখানে এই হাসপাতালে মোট দেখানো যাবে না তুই বললাই হলো অবভিয়াসলি তানফির ভাই ভ্রুকুচকে ধমকেশ্বরে পড়লেন এই তুই একটা পিচ্চি মেয়ে হয়ে আমার মুখের উপর কথা বলিস সাহস কত বড় আমি ওনার দিকে ফিরে নিচের কোমরে দুই হাত রেখে ঘাড় কিছুটা কাত করে বললাম আচ্ছা আমি পেছি তা নয় তো কি এই শাড়ি আর অ্যাপ্রন পরে কি নিজেকে বড় প্রমাণ করতে চাস আচ্ছা ভালো তো আমি পেছি আরেকবার আইসেন আমার সাথে বড়দের কাজ করতে বলেই শাড়ির কুচি ধরে পিছনে ফিরলাম আমি দরজা খুলে বাইরে যাওয়ার প্ল্যান আছে একটু এগোতেই তানফির ভাই দৌড়ে এসে আমার কোমর ধরে ওপরে তুলে ফেললেন ভয়ে হালকা চেঁচালাম আমি উনি টেবিলের উপর সুন্দর করে বসিয়ে পড়লেন আমি মজা করছিলাম মেঘা পাখি এটা কি ছিল কোনটা আমি ডাক কন্ট্রোল করে দাঁতে দাঁত চেপে বললাম এভাবে তুলে আনেটা উনি নিজের দুই হাত আমার কাঁধের দুই পাশে তুলে দিয়ে মুচকি হেসে বললেন আরে তুই চলে যাচ্ছিলি তাই তুলে আনলাম তাই না হুম হাসপাতালটা কি পেয়েছেন আপনি হাসপাতাল তো হাসপাতালই ডিউটি রেখে এসব কি করছেন তানফির ভাই একদম ইনোসেন্ট মার্কা ফেস শুনিয়ে বললেন কই কি করলাম এমন তো না যে আমি কাজে ফাঁকি দিচ্ছি আমি তো কাজই করছি তাই বুঝি এটা কাজ তানফির ভাই আবারও নিজের ফর্মে ফিরে এলেন কোমর চেপে চোখ টিপে বললেন এটাও একটা কাজ আচাইরা আমার কথা শুনে মুখ বাঁকালেন তানফির ভাই অন্যদিকে ফিরে বললেন তোর কাছে তো আজাই রাই আনরোম্যান্টিক কথাকার এবার আমি নিজ থেকে মুখ তুলে ওনার দিকে তাকালাম আলতো চেঁচিয়ে বললাম কি আমি আনরোম্যান্টিক তা নয় তো কি সারা দিন খালি পটরপটর করিস আর জ্ঞান দিস ও হ্যালো জ্ঞান আবি না আপনি দেন সারা দিন এটা করিস না ওটা করিস না কি এলেন আমার রোম্যান্টিক পুরুষ বলতে বলতেই অনেকবার মুখ ভেঙছি কাটলাম আমি তানফির ভাই কাল চেপে ধরে হালকা হেসে বললেন তুই চাইলে এখনই দেখাতে পারি প্রয়োজন নেই বলেই ওনার হাতটা সরিয়ে দিলাম আমি উনি আবারও কাঁধে হাত ঠেকিয়ে বললেন তুই বললেই তো আর হবে না দেখতে যেহেতু চেয়েছিস অনেক কথাই প্রতিবাদ করলাম আমি আঙ্কল উচিয়ে পড়লাম আমি মোটেও দেখতে চাইনি আপনি এক নাম্বারই নির্লজ্জ আগেরবার মাহফুজের সামনে ধরা খেয়েও শিক্ষা হয়নি কিসের ধরা আমি কি চোর নাকি যে ধরা খাবো ও আমাদের পার্সোনাল টাইমে চলে এসেছিল আপনার টাইমের সম্পর্কে তো আর মানুষ চিনি বসে থাকে না যখন তখন আমরা আমাদের জায়গায় ঠিকই ছিলাম ও নিজে এসে নক না করে ঢুকে পড়ল তোরা তো কি হয়েছে বুঝলাম না আমি ওনার কুচকে থাকা মুখটার দিকে তাকিয়ে থেকে ফিক করে হেসে দিলাম পা দোলাতে দোলাতে বললাম ইস আপনার চেহারায় কি সুন্দর করে জেলাসি ফুটে উঠেছে দেখেছেন ডক্টর উনি হাত ভাঁজ করে অন্যদিকে তাকিয়ে বললেন মোটেও না মোটেও হ্যাঁ আপনি মাহফুসের কথাই এমন রিয়্যাক্ট কেন করলেন করার তো কথা নয় তোর এত কি হচ্ছে সেটাই তো বুঝতে পারছে না আরে আমার কি হবে আমি তো এমনিই বললাম বলতে বলতে মুখ চেপে হাসলাম আমি অনিতা দেখে গম্ভীর কণ্ঠে বললেন হাসার কি আছে আমি হাসি থামিয়ে দিয়ে নামতে নামতে বললাম নাথিং কই যাস উনি এমনভাবে অবাক হলেন যেন আমার কোথাও যাওয়ারই কথা নয় আমি ডোন্ট কেয়ার ভাব নিয়ে বললাম কই মানে ক্লাস বলতে বলতেই দরজার কাছে চলে এলাম আমি অমনি পিছন থেকে শাড়ির আঁচলে টান পড়ল আমি পিছনে ফিরে বললাম আবার কি তানভীর ভাই ঠোঁট উল্টে বললেন তুলে এনে লাভটা কি হলো আমি তো বলিনি তুলে আনতে ছাড়ুন বলছি ক্লাস আছে আমার নিকুচি করেছে তোর ক্লাসের এতক্ষণ আটকে রেখে কি পেলাম বলেই শাড়ির আঁচল ছুঁড়ে ফেলে পিছনে ঘুরে গেলেন উনি দীর্ঘশ্বাস ফেললাম আমি উনি যে কি চিনিস আল্লাহ মাবুদ জানেন এগিয়ে গিয়ে ওনার সামনে দাঁড়ালাম উনি আমার দিকে না তাকিয়েই বললেন ছেড়েই তো দিলাম ক্লাসে যা আপনি যে কত বড় অসভ্য তাকে জানেন তাকিয়ে আমি বলতে হবে না বলেই শত বকা খেয়েও তুলে আনলাম বাপরে তানফির ভাই আবারও ঠোঁট উল্টে নিচের দিকে তাকিয়ে রইলেন মুচকি হাসলাম আমি পাটা উঁচু করে ওনার ঠোঁট দিকে এগুতেই দরজায় নখ পড়ল। আমার দিকে তাকালেন তানফির ভাই দৌড়ে সরে গেলাম আমি উনি আমার দিকে একবার তাকিয়ে হালকা হাসলেন মাথা চুলকে এগিয়ে গেলেন দরজার দিকে বিনিময় দিলাম আমি দরজা খুলেই ইরা আপুকে দেখতে পেলেন তানফির ভাই কিছু বলতে নিলেই পেছন থেকে এগিয়ে এলাম আমি তা দেখে উনি একবার তানফির ভাইয়ের দিকে আরেকবার আমার দিকে তাকিয়ে অবাক হয়ে বললেন। মেঘা ভাই হাত করে বললেন হ্যাঁ তো না মানে ওর তো এখানে থাকার কথা নয় কে থাকবে আর কে থাকবে না সেটা আপনি বলে দিবেন মিস ইরা ও আমার স্ত্রী প্লাস এখানের একজন স্টুডেন্ট তাই ওর এখানে থাকাটা অস্বাভাবিক নয় আপনি কি বলতে এসেছেন সেটাই বলুন এরা আপু আমার দিকে একবার তাকিয়ে তানভীর ভাইয়ের দিকে ছল ছল চোখে তাকিয়ে বললেন একটা কথার জন্য এতগুলো কথা শুনিয়ে দিলে আমি তো জাস্ট মাহফুজের খবর দিতে এসেছিলাম আমি ভ্রুকুচকে কথার মধ্যেই বলে উঠলাম মাহফুজ ওনার আবার কি হলো আমার কথা শুনে আমার দিকে প্রকুচকে তাকালেন তানফির ভাই আমি এখনো ইরা মুখপানে উত্তরের আশায় তাকিয়ে ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে মুখে হাত চলে গেল আমার অবাক হয়ে বললাম। কি বলছেন এসব বলেই দৌড়ে দেওয়ার আগেই তানফির ভাই পেছন থেকে হাত টেনে ধরলেন আমি প্রকুচকে বললাম কি হলো কয় যাবে মাহফুজের অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেন নাই ওখানেই যাচ্ছি কেন তুই গেলে কি সব ঠিক হয়ে যাবে হাসপাতালে দৌড়াদৌড়ি মানাই না চুপচাপ দাঁড়া কিন্তু একদম চুপ অসুচ্ছ তানভীর ভাই ইরা আপুকে উদ্দেশ্য করে বললেন তুমি যাও আমরা আসছি ওনার বাবা মাকেও খবর দিতে হবে জি বলেই ইরা আপু চলে গেলেন আমি আবারও চেতে নিলেই তানফির ভাই রেগে বললেন ওই যেতে বলেছে আমি কি শুরু করেছেন আপনি একটা মানুষ অসুস্থ তাও পরিচিত অন্তত দেখে আসা তো উচিত ও এখন আমি খারাপ আশ্চর্য এটা কখন বললাম দেখেই বোঝা যাচ্ছে আইসিউ থেকে বের হতেও দিচ্ছিস না যেন তুই গেলেই ঠিক হয়ে যাবে আগে চাই চলুন উনি কিছুক্ষণ আমার দিকে ফ্রকুচকে তাকিয়ে রইলেন যেন ভীষণ বিরক্ত উনি আর একবার বললেন চল বাসায় এসেছি সন্ধ্যায় মাহফুজ একসময় তোমার টিচার ছিল তাছাড়া আমার ফ্যামিলিও তো ভালো করেই পরিচিত ওনার সাথে সেই হিসেবে ভালোই খাতির ওনার এমন গুরুতর অ্যাক্সিডেন্টের খবর শুনে সবাই হন্তদন্ত হয়ে গেছিল সেখানে আমিও এক্সট্রা ক্লাস করে বাসায় ফিরলাম তখন তো তানফির ভাইয়ের জন্যেই ক্লাসটা মিস গেল কচু হেল্প করবেন উনি এক্সামের আগে সুন্দর করে বলবেন বউ বলে ভাবিস না যে তোকে নোটস দিয়ে অথবা এক্সাম হলে হেল্প করব আমি এতটা চোরামি বুদ্ধি আমার নাই নিজেটা নিজে পর তাই নিজেই কালেক্ট করতে হবে ভাবতে ভাবতে দীর্ঘশ্বাস ফেললাম আমি ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হতেই বিছানায় বসা অবস্থায় ফির ভাইকে দেখতে পেলাম ওনার তো এত তাড়াতাড়ি আসার কথা নয় ভেবে অবাক হলাম আমি অবাক হয়ে বললাম আপনি আজ এত জলদি উনি কিছু না বলে আমাকে পাশ করে ওয়াশরুমে চলে গেলেন বুঝলাম না রাগটা করলেন নাকি উত্তরও দিল না হয়তো টায়ার্ড ভেবেই ওনার জন্য কফি আনতে গেলাম আমি রুমে আসতেই তানফির ভাইকে বিছানায় বসে ল্যাপটপ হাতে গোতাগুতি করতে দেখলাম আমি চুল থেকে এখনো পানি পড়ছে আশ্চর্য আজ চুল মসতে ডাকলেনও না এই লোকের চেয়ে কখন কি হয় কফি কাপটা টি টেবিলে রেখে টাওয়াল হাতে এগিয়ে গেলাম আমি ওনার মাথায় হাত গেলেন উনি আমি অবাক হয়ে বললাম কি হলো? হল কিছু বলছেন না ল্যাপটপের দিকে তাকিয়ে আমি আবারও চুলে হাত দিতে নিলেই উনি সরিয়ে দিলেন আমি রেগে বললাম কি হচ্ছেটা কি নাথিং সরে যাচ্ছেন কেন কাজ করছি আমি রাখুন আপনার কাজ আপনার চেয়ে অল্পিতই ঠান্ডা লেগে যায় সে খেয়াল আছে এখনই হাঁচি দিতে লাগবেন এদিকে আসুন উনি ল্যাপটপের দিকে চোখ রেখে বললেন লাগবে না আমার ঠিক আছে আমি মুখ দিয়ে বিরক্তভাবে চ উচ্চারণ করে বললাম সমস্যাটা কি বলতে বলতে শাড়ির আচল কোবরে গুঁচে বিছানায় উঠে পড়লাম ঠিক ওনার পেছনে গিয়ে আস্তে আস্তে চুল মুছতে লাগলাম এবার আর কিছু বললেন না উনি প্রায় কিছুক্ষণ পর কফিটা ওনার দিকে